শুধুমাত্র এই একটা সিরাম ইউজ করে আমার স্কিন এরকম রাবারের মতো টাইট আর গ্লাসি হয়ে গেছে লিটারেলি। বাট দুঃখের ব্যাপার হচ্ছে এই সিরামটা মাত্র একটা কার্টুন আসছে, মাত্র এক কার্টুন। এই সিরামটা আমি অনেকদিন ধরে ইউজ করতেছি, এরপরে আমি আপনাদের সাথে আজকে রিভিউটা শেয়ার করলাম। এই সিরামটা ইউজ করলে এক কথায় আপনার স্কিন টাইট হবে প্লাস হোয়াইট হবে, দুইটা একসাথে। আমার স্কিনে কিছু বাদামি তিল ছিল, এটাও এটা ইউজ করতে করতে চলে গেছে। আমি বেশি দিন না, মাত্র 12 দিন ধরে ইউজ করছি। সব থেকে বেস্ট ব্যাপার হচ্ছে এটা ইউজ করাতে আমার স্কিন এমন টাইট হওয়া হয়েছে, দেখেন আমার স্কিনে কিন্তু কোনো মানে স্মাইল লাইন যেটাকে বলে, স্মাইল লাইনটা পর্যন্ত পড়ে না because of this serum. এই সিরামটা ইউজ করলে আপনার স্কিন যেমন টাইটের টাইট হবে। চাইনিজদের সব থেকে পছন্দের সিরামের তালিকা এটা হচ্ছে একদম ফার্স্টে থাকে, because এই সিরামটা আপনার স্কিনকে প্রচুর পরিমাণে টাইটও করতেছে, আবার স্কিন ফর্সাও করতেছে। আর এটা হচ্ছে অ্যাস্টাজান্থিন লিকুইড ক্রিম, মানে একদম আপডেটের বাপ যেটাকে বলে, আপডেট ফর্মুলার বাপ একটা সিরাম, যেই সিরাম বাংলাদেশে আপনি মনে হয় না কোথাও পাবেন। এটা একটা স্প্রে ফর্মুলায় আসে, যখন আপনি এটাকে ফেসে স্প্রে করবেন তখন একদম ডাইরেক্ট আপনার স্কিনের ভেতরে এটা ইনফিউজড হয়ে যায়। এটাকে আপনার মুখে ডলাডলি করতে হবে না, জাস্ট স্প্রে করে দিবেন সেটিং স্প্রের মতো, তাহলে হবে। আমার মতো গ্লাসি একটা স্কিন চাইলে এটা ডেফিনেটলি ইউজ করতে পারেন, অনেক ফর্সা হবে, টাইটও হবে।